এর উম্মত উম্মতিরা, তাহলে আল্লাহ পাক আমাদের করে মুসলমান করে পাঠিয়েছে, আমাদের দিলের মধ্যে আমার আল্লাহ ঈমান দিয়ে দিয়েছে। আমরা মুসলমান ঈমানওয়ালা, আমরা বিশ্বাস করে নিয়েছে। আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে, ঈমানওয়ালা কারা কাকে বলে? যারা গায়েবকে বিশ্বাস করে। গায়েব কাকে বলে? গায়েব পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেটাকে অনুভব করা যায় না সেটাকে গায়েব বলে। যেটা চোখ দিয়ে দেখা যায় না, কান দিয়ে শোনা যায় না, স্পর্শে বোঝা যায় না, যার গন্ধ নেওয়া যায় না, যার যার স্বাদ গ্রহণ করা যায় না, এই পাঁচ ইন্দ্রিয় দিয়ে যেগুলোকে হ্যাঁ বোঝা যায় না, অনুভব করা যায় না, এটাকে গায়েব বলে। এর বিরুদ্ধে দিলাম, আমরা মেনে নিলাম, আমরা মেনে নিলাম। কেন মেনে নিলাম? আমরা এই জন্যই মেনে নিলাম, একটা হচ্ছে দেখে মেনে বিশ্বাস করা, আর একটা হচ্ছে শুনে বিশ্বাস করা। আল্লাহ পাকের এই গায়েবের কথাগুলো আমরা দেখে বিশ্বাস করিনি, আমরা শুনে বিশ্বাস করেছে। যেমন আপনাকে এক্ষুনি যদি কেউ ফোন করে, আপনাকে যদি আপনার মাঝি ফোন করে দেয়, আম্মা জান ফোন করে, আম্মা জান ফোন করে বলে তাড়াতাড়ি ঘরে চলে আসো, তোমার বাপ বাপ পড়ে গিয়ে হার্ট অ্যাটাক হয়ে গেছে, কি করবে? তুমি কি দেখলে না? শুনে বিশ্বাস করে নিলে, মায়ের কথা শুনে বিশ্বাস করে এই জায়গা থেকে ছুটে ছুটে বাপ হার্ট অ্যাটাক হয়ে গেছে, কি বাপের পা ভেঙে গেছে, কি বাপকে সাপ কামড়ে নিয়েছে, তুমি সাপও দেখোনি, সাপ কামড়ানো দেখিনি, বাপের কষ্টটাও তুমি দেখোনি, তুমি মায়ের কথা শুনে বাপের সাপ কামড়ানো বিশ্বাস করে যেমন ছুটলে, ওই রকম দ্বারা আমরা হাবিবুল্লাহর কথা শুনে বিশ্বাস করে আল্লাহ মেনে নিয়েছি, কিয়ামত মেনে নিয়েছি, পুলসিরাত মেনে নিয়েছি, জান্নাত মেনে নিয়েছি, মালাইকা মেনে নিয়েছে। যেমন তুমি মায়ের কথায় বিশ্বাস করে বাপের হার্ট অ্যাটাক মেনে নিলে, ওই রকম হাবিবুল্লাহর কথায় আমরা আল্লাহ মেনে নিয়েছি। কথা ঠিক না ভুল বলে? অবিশ্বাসীরা বলে হ্যাঁ আল্লাহ দেখেছো তোমরা কোনোদিন? কথা ঠিক না ভুল বলে না? আল্লাহ দেখেছো? আমরা আল্লাহ দেখিনি, আল্লাহ শুনেছি। কে শুনিয়েছে? যার ব্যাপারে আল্লাহ নিজে বলেছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ দিচ্ছেন। একবার জোরে বলে। আবু বকর সিদ্দিক বলেছেন যার থেকে আলা মানুষ আমি জীবনে দেখিনি। ওমরে ফারুক বলছেন দেখিনি, উসমান গনি বলছেন দেখিনি। আরে মুসলমান তো মুসলমান, যত বড় বড় খ্রিস্টান, ইহুদি, নাসারা, যত অন্য নন বিলিভার যারা লেখক আছে তারা সবাই লিখেছে যে সর্বকালের সেরা মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ। আজ গুগল খোলে, এক্ষুনি মোবাইলে গুগলে সার্চ করে, হ্যাঁ, who is the number one person in the world, এক্ষুনি লেখেন, দেখবেন অন্য কেউ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহর নামই ভেসে আছে। কে সেরা, সর্বকালের সেরা? Who is the greatest person of uh, in the world?
জিজ্ঞাসা করেন গুগলকে, বলবে হ্যাঁ গ্রেটেস্ট পারসন অন্য কেউ নয়, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথায় তুমি নেতার কথাই মেনে নিচ্ছ, তুমি এমএলএর কথাই মেনে নিচ্ছ, মুখ্যমন্ত্রীর কথাই মেনে নিচ্ছ, প্রধানমন্ত্রীর কথাই মেনে নিচ্ছ, অমুকের কথা মেনে নিচ্ছ, বাপের কথা মেনে নিচ্ছ, মায়ের কথা মেনে নিচ্ছ, যাত্রার কথাই মেনে নিচ্ছ, শুনে বিশ্বাস করে নিচ্ছ। মুসলমান যেমন তুমি শুনে বিশ্বাস করেছো মায়ের কথা বাপের কথা, ওই রকম আমরা শুনে রাসূলুল্লাহর কথা বিশ্বাস করে নিচ্ছি। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে দাঁড়িয়ে ভাষণ দিতে আরম্ভ করে দিলেন, এ আমার মানুষেরা, এ আল্লাহ পাকের বান্দারা, অন্যজন ছিল সব মুসলমান, ওখানে বেশি ছিল না, সব কাফের কাফের কাফের, বেশিরভাগ অবিশ্বাসী অবিশ্বাসী অবিশ্বাসী। এর উম্মত উম্মতিরা, হুজুর পাক বলতে আরম্ভ করে দিলে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখনকার জামানায় অবিশ্বাসীরা নবীকে মানত না, কিন্তু নবীকে কি বলে সম্বোধন করত? আল আমিন বলে ডাকতো, সাদিক আমিন বলে ডাকতো, আল আমিন বলে ডাকতো, সত্যবাদী বলে ডাকতো। এর নবীর উম্মত উম্মতিরা তখনকার জামানায় কুফার কুরাইশরা অবিশ্বাসীরা তাদের আমানতের মালগুলো তাদের নেতাদের কাছে দিয়ে যেত না, তাদের আমানতের মালগুলো হাবিবুল্লাহর কাছে রাখতো। হাবিবুল্লাহ আমানতদার ছিলেন। এর নবীর উম্মত উম্মতিরা তারা সবাই জানতো মুস্তাফা মিথ্যে কথা বলে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিথ্যে কথা বলে না। এর নবীর উম্মত উম্মতিরা এক তারিখে দাঁড়িয়ে দাঁড়িয়ে চারচানের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনে মানুষগুলোকে মুখাতে হয়ে হাবিবুল্লাহ বলতে আরম্ভ করে দিলে, এ দুনিয়ার মানুষরা বলো বলো, আমি যদি বলি পাহাড়ের ওই পারে সৈন্য এসে গেছে, পাহাড়ের ওপরে সৈন্য এসে গেছে, হাত পেতে বসে আছে, তারা অ্যাটাক করবে, বলো তোমরা মানবে কি মানবে না? বললে হ্যাঁ হ্যাঁ মেনে নেবো, কেন মুহাম্মদ কোনোদিন মিথ্যে কথা বলে না। অবিশ্বাসী হুজুর বললেন, যারা যাদের সঙ্গে মুখাতে করছিলেন তারা অবিশ্বাসী ছিল। হুজুর পাক বললেন, আমি যদি বলি পাহাড়ের উপরে পাহাড়ের ওই পারে সৈন্য আছে, তারা অ্যাটাক করবে, বলো তোমরা মানবে কি মানবে না? সবাই এক বাক্যে বলবে হ্যাঁ মেনে নিলাম। ওই সময় হুজুর পাক বললেন, যেমন না দেখে পাহাড়ের ওই পারে সৈন্য আছে বিশ্বাস করে নিলে, ওই রকম আমার কথা আল্লাহ আছে ওটাও বিশ্বাস করে না। আমরা শুনে বিশ্বাস করেছি, আমরা কি বলে? আমরা শুনে বিশ্বাস করেছি, আমরা দেখে বিশ্বাস, যদি বলে আমরা দেখে বিশ্বাস করিনি, কিন্তু আমরা কি করে বিশ্বাস করেছি বলে? শুনে বিশ্বাস করেছি, শুনে বিশ্বাস করেছি। আপনার বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? সাইলেন্ট করা তাও।
আমরা কি বলেন দেখে বিশ্বাস করি, আমরা কি করে বিশ্বাস করেছি বলেন? শুনে। কেউ কারো বাপ দেখেছেন এটাই বাপ? না। দেখেছেন আপনারা? না। বিশ্বাস কি করে শুনে মা বলেছে এটাই তোর বাপ, যেদিকে আঙুল দেখে দিয়েছে আমরা তাকে আব্বা বলে নিয়েছি। কথা ঠিক না ভুল বলেন? মায়ের কাছে যেমন বাপ বিশ্বাস করেছে, হুজুরের কথায় আল্লাহ বিশ্বাস করে। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সেই হুজুরের কথা যখন আল্লাহ বিশ্বাস করে নিয়েছি, আল্লাহর কোরআন বিশ্বাস করে নিয়েছি, হুজুরের হাদিস বিশ্বাস করে নিয়েছি, কিয়ামত বিশ্বাস করে নিয়েছি, পুলসিরাত বিশ্বাস করে নিয়েছি, মালাইকা বিশ্বাস করে নিয়েছি, হুর বিশ্বাস করে নিয়েছি, গেলেমান বিশ্বাস করেছি, জান্নাত বিশ্বাস করেছি, জাহান্নাম বিশ্বাস করেছি, তাজরি মিন তাহতিল আনহার বিশ্বাস করে নিয়েছি, আল্লাহ বাশিরুম বিল ইবাদ বিশ্বাস করে নিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, সব মেনে নিয়েছি। যখন সব মেনে নিয়েছি তাহলে আমাদের জীবন আর একটা রয়ে গেল না, আমাদের জীবন দুটো হয়ে গেল, একটা মরার আগের জীবন আর একটা মরার পরের জীবন। মরার আগের জীবনে জুনায়েদ, মরার পরের জীবনে জুনায়েদ থাকবে। এই মুসলমানের ছেলেরা, আমার আল্লাহ পাক বর্ডার করেছে, ওই বর্ডারটা পার করার জন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিয়েছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রতিটা নফসকে মউতের মজা চাখিয়ে দেওয়া হবে। যায়িকা কাকে বলে? যায়িকা বলা হয়, যায়িকা বলা হয় সাতকে, সাতকে সাত আমরা কোথা থেকে নিই? সাত আমরা জিহ্বা থেকে স্বাদ নিই। জিহ্বায় বেশিক্ষণ মজা থাকে না, নুন খাও নুনের মজা পাবে, তারপরে চিনি দাও মিষ্টির মজা পাবে, নুনের মজা চলে যাবে, চিনির পরে তো লঙ্কা দাও, ঝাল দাও ঝালের মজা পাবে, আর মিষ্টির মজা চলে যাবে, ঝালের পরে টক দাও টকের মজা পাবে, আর ঝালের মজা চলে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা, যেমন জিভে মজা বেশিক্ষণ থাকে না, এজন্য আমার আল্লাহ পাক মউতের ব্যাপারে বলেছে যায়িকাতুল মউত, মউতের স্বাদ চাখিয়ে দেওয়া হবে, মউতের স্বাদ চাখিয়ে দেওয়া হবে, আল্লাহ বলে দিয়েছে। তার মানে মউত বেশিক্ষণ থাকবে না, মউত চাখিয়ে দেওয়া হবে, আবার জিন্দা করা হবে। আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, অকুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মরা, ফাহিয়াকুম, আমি আল্লাহ জিন্দা করেছি, আমি আল্লাহ জিন্দা করেছি, সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ মেরে দেব, সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে তো আমার কাছে ফিরে আসতে হবে। যখন আল্লাহর কথা মেনে নিয়েছি, আল্লাহর কাছে ফিরে যেতে হবে, এটা আমাদের বিশ্বাস করতে হবে। বিশ্বাস করে কি করতে হবে? আল্লাহর সামনে হাজিরি দেওয়ার লেগে তৈয়ারি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াবার লেগে তৈয়ারি করতে হবে। যদি তৈয়ারি না করো তাও তোমাকে হাজিরি দিতে হবে, যদি তৈয়ারি করো তাও তোমাকে হাজিরি দিতে হবে। আমি আপনাদের সাজেস্ট করব, আমি আপনাদের বলবো, হে মানব মণ্ডলী, হে মানুষেরা, ইয়া আইয়ুহান নাস, হে মানুষেরা শোনো শোনো শোনো, হে মানুষেরা শোনো শোনো, মরতে যদি হয় ঈমানওয়ালা হয়ে মরো, এমনি মরে যেওনি জাহান্নামী হয়ে যাবে, ঈমানওয়ালা হয়ে মরে যাও, আল্লাহ জান্নাত দিয়ে দেবে।
মরবে না বেঁচে থাকবে? জোরে বলেন, সব মরে যাবে। সব এক একটা এক একটা লাশ, এক একটা কবর বসে আছে, এক একটা কবর। এইরকম তারা মজলিসকে মজলিস আল্লাহ লোক মেরে দিয়েছে, মজলিসকে মজলিস মরে গেছে। এবার আমাদের পালা এসেছে। কত লোক বসেছে এখানে? দুশো, দেড়শো, একশো। দেখো না, ছদিন আগে তুর্কিতে সব রাত্রেবেলায় ঘুমাচ্ছিল, আর্থকুইক এলো। হ্যাঁ, কি হলো বলেন? আর্থকুইক মানে ভূমিকম্প হয়ে গেল। যখন ভূমিকম্প হয়ে গেল, হ্যাঁ, খবর পাওয়া যাচ্ছে এখন কিছু কম বেশি পনেরো হাজার কম বেশি মানুষ মারা, পনেরো হাজারের বেশি মানুষ মারা গেছে। এখনো লাশ উঠছে। কত সেকেন্ড? সাত সেকেন্ড কেউ বলছে, কেউ বলছে দশ সেকেন্ড, কেউ বলছে চল্লিশ সেকেন্ড। চল্লিশ সেকেন্ডের ভূমিকম্পে হয়ে গেল। আর নাই বাবা, চলো এবার, আর নাই মোর বাবাজি, চলো কবরে চলো। তাহলে আমাদের কি করতে হবে? রেডি হতে হবে। কি করতে হবে বলে? আমরা বাজারে ঘুরি না, বাজারে ঘুরতে ঘুরতে অনেক জিনিস আমরা ভুলে যাই। গেছি বাজারে, হ্যাঁ, ওষুধ কিনতে গেছি, ভুলে গেছি। এরকম হয় না? হয় না? হ্যাঁ, আমি গেছি বাজারে লঙ্কা কিনতে ভুলে গেছি, গেছি বাজারে নুন কিনতে ভুলে গেছি। হ্যাঁ, খুব মনে করে গেলাম যে নুন কিনবো, নুন কিনবো, নুন। বাজারে যে এদিক ওদিক এসে কথা বলতে বলতে পুরো মাথা ঘেটে গেছে, খালি হাতে ঘরে। স্ত্রী, বিবি, তোমার মা বাপ, নুন কই? ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে কি খোঁজ নেবে? নুন কই? কিন্তু বাজারে ঘুরতে ঘুরতে ভুলে গেছে, আর চলেও এসেছিলেন ঘরের দিকে। এবার ঘরের দিকে চলেও এসেছিলেন, হঠাৎ করে কেউ একজন বলে দিল দূর থেকে, বলে তরকারিতে নুন দিবি। অন্যজন কথা বলছে, যখনই বলিস তরকারি নুন দিবি, এর মনে পড়ে গেছে নুন কিনতে এসেছিলাম তো নুন নেই, তাড়াতাড়ি করে। এরকম হয় না? হয় না এরকম ঘটনা আমাদের জীবনে? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, এবার আমাদের জীবনে আমরা আমরা দুনিয়ায় চলে এসেছি, আমাদের হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। আমরা কোন দিকে যাচ্ছি মুসলমান? আমরা জীবনের দিকে নয়, আমরা যত দিন যাচ্ছে মওতের দিকে যাচ্ছে, আমরা মওতের দিকে যাচ্ছে, আখিরাতের দিকে যাচ্ছে, আল্লাহর দিকে যাচ্ছি, কিয়ামতের দিকে যাচ্ছি, বিচারের দিকে যাচ্ছি, জাযার দিকে যাচ্ছি। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা, জাযা আল্লাহ যেদিন আমাদের প্রতিদান দেবে, সেই প্রতিদান দিবসের দিকে এগিয়ে এগিয়ে যাচ্ছি। আমরা ভুলে গেছি, আমরা ভুলে গেছি কেন আল্লাহ আমাদের ঘরে পাঠিয়েছে, কি করতে আল্লাহ পাঠিয়েছে। এ নবীর উম্মত উম্মতিরা, বাজারে নুন কিনতে গেলে ঘরে আসার সঙ্গে সঙ্গে প্রথম খবর নুন কোথায় গেল? কেন বাজারে নুন কিনতেই তুমি গিয়েছিলে, তোমাকে নুন কিনতেই পাঠানো হয়েছিল, আসার সঙ্গে সঙ্গে নুনের খবর এসে গেল। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ আমাদের দুনিয়ায় কেন পাঠিয়েছে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ কেবলমাত্র মানুষ আর জিনকে ইবাদতের লেগে তৈরি করেছে। যেমন তোমার বাড়ি থেকে তুমি নুন কিনতে গিয়েছিলে, বাড়িতে আসার সঙ্গে সঙ্গে নুনের খবর হবে, আল্লাহ ইবাদত করতে পাঠিয়েছে।
বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক ইবাদতের খবর নেবে। এ নবীর উম্মত উম্মতিরা, নুন কিনতে গিয়েছিলে, নুন কিনতে গিয়েছিলে, ভুলে গিয়েছিলে, চলে আসছিলে বাড়ির দিকে, হঠাৎ করে কেউ একজন মনে করিয়ে দিল, সঙ্গে সঙ্গে নুনটা কিনে নিলে। ওই রকম দ্বারা আল্লাহ ইবাদত করতে পাঠিয়েছিল। তোমরা ভুলে গেছো দুনিয়াদারির মাধ্যমে, আমার আল্লাহ পাক বাড়ি যাওয়ার সময় মনে করিয়ে দিচ্ছে, বান্দারা রেডি হয়ে যাও, ইবাদত করে নাও, আল্লাহ বিচার করবে। এর উম্মত উম্মতিরা, আল্লাহ ডেকে জান্নাতের বাগানে বসিয়ে তোমাদের মনে করাচ্ছে, আর তোমাদের যদি মনে পড়ে যায়, আর তোমরা যদি আল্লাহ মুস্তাফার গোলামি করে, ইবাদত আমল করে, আল্লাহকে রাজি খুশি করে, আল্লাহ রাজাই হাসিল করে, খৌফ ইলাহি দিলের মধ্যে পয়দা করে, রাজাই ইলাহি দিলের মধ্যে পয়দা করে, আল্লাহর মহব্বত করে ইবাদত করে রেডি হয়ে যদি মরে যেতে পারো, মুসলমানের ছেলেরা যেমন নুন কিনতে গিয়েছিলে, নুন নিয়ে এলে খুশি হয়ে যাবে, ইবাদত করতে এসেছে, ইবাদত নিয়ে গেলে আমার আল্লাহ খুশি হয়ে যাবে। জোরে হবে না সুবহানাল্লাহ? বলে মনে করাচ্ছে আল্লাহ। কি করতে এসেছিস? একটু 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 ভাবেন, একটু ভাবেন। সকালবেলা উঠে কি করি? সকালবেলা উঠেই আমরা চায়ের পিয়ালা, চা কোথায় গেল? আছে না নেই? হ্যাঁ? চা কোথায় গেল? বলি না বলিনি? হ্যাঁ, আপনারা কি বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? এগুলোর লেগে পোকা এসছে জানেন? রাগ করছেন না তো? হ্যাঁ, বিরক্ত হচ্ছেন না তো? বিষয়ের কথা বলি। হ্যাঁ, আমি আমার ওয়াজ এরকম দাওয়াত করলে কেন? সকালে উঠে আমরা কি বলি? সকালে ঘুমতে উঠলাম, হ্যাঁ বাথরুমে চলে গেলাম। খুব ভালো করে শোনো, এটা আমাদের ডেলি রুটিন, এটা এটা ন্যাচারাল বিষয়, সব বাইরে এটাই হয়। এই জন্য আমি বলছি, আমি আর তোমাদের ঘরে ঘরে দেখি তোমরা কি করো ঘরে ঢুকে। সকালে উঠেই বাথরুম, মুখ ধুয়ে নিলাম, চা কই? চা খেয়ে বিস্কুট রুটি যা রুটি ফুটি যা মিললো গব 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 করে খেয়ে, কিছু কাজ থাকলে কাজ, অফিস ফফিস হেন তেন কাজ থাকলে কাজে বেরিয়ে গেল, নাহলে এর দৌড় ওর দৌড়, এই দলিত ও দলিত, এই বাঁচা ও বাঁচা, হই হই করে ঘুরে ঘুরে। আল্লাহ এই করতে পারছে। এই সকালবেলা ঘুম থেকে উঠবে, পেশাব পায়খানা করবে, খাওয়া দাওয়া করবে, আর এর দৌড় ওর দৌড় ঘুরে ঘুরে বেড়াবে, এই করতে পারতেছে দুনিয়ায়? না, এই করতে আল্লাহ দুনিয়ায়। যে চাটা খেলে, তোমাদের আমিনপুরে কি চা হয় নাকি? সোনাটিকারিতে চা চাষ হয়? কোথায় চা চাষ হয়? এই সেই আসাম, আসামে চা হয়। হ্যাঁ, কোন জমিতে চা হয়েছিল কে তুললো? কোন জমিতে চা হয়েছিল কে তুললো? কে মাথায় করে বয়ে নিল? সেই পাতাগুলো, কচি কচি পাতাগুলো কে ভাঙলো? কোন মেশিনে চুলাই হলো? সেই মেশিন থেকে বেরিয়ে কে প্যাকিং করলো? কোথায় হলো? কোন বাজারে বিক্রি হচ্ছিল? সেখান থেকে মাল কিনে নিয়ে এসে তোমাদের এই সোনাটিকারি ছোট ছোট দোকানে বিক্রি হচ্ছে, সেখান থেকে তোমার মা বাপ আত্মীয় স্বজন কিনে নিয়ে এসে চা দিয়ে, কোন জমিরই আখ, কোন জমিরই হ্যাঁ আখ, কোন জমিরই আখ থেকে কোন কোন মেশিনে কুটাই হয়েছে, সেখান থেকে চিনি হলো, সেই চিনি কোন জমিরই গম আর কোন জমি থেকে হ্যাঁ ওটা ওটা আটা ফুটেছে আর কুটা কি হয়েছে, সেখান থেকে মাথায় করে নিয়ে এসে তোমাদের এখানে ফেলেছে, সেই আটা নিয়ে এসে তোমার মুখে আল্লাহ। তুমি আল্লাহর বোনের মোষ করাচ্ছ? হ্যাঁ না মুসলমান, আল্লাহ মনে করাচ্ছে, মনে করে মনে করে মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, একটু রুহের দিকে খেয়াল করো, তোমার রুহের দিকে খেয়াল করো। তোমার রূহ তো আল্লাহ পাকের দরবারে ছিল, তোমার রূহ তো আল্লাহর মহব্বত করছিল, তোমার বাতিন তো আল্লাহর আশা করছিল, তোমার তোমার দিল তো আল্লাহর কুরবিয়াত হাসিল করছিল, তোমার দিল আল্লাহর কুরবিয়াত হাসিল করে, তোমার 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 রূহ আল্লাহকে মহব্বত করে, আল্লাহকে আল্লাহকে মহব্বত করে। এ নবীর উম্মত উম্মতিরা, তোমার বাতিন আল্লাহর দিদারের আশা করত, তোমার রূহকে তো আল্লাহ প্রশ্ন করেছিল, আমাদের রূহগুলোকে তো আল্লাহ প্রশ্ন করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরাই বলেছিলাম ক্বালু বালা শাহিদনা, কেন নয়, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদের রব। এ নবীর উম্মত উম্মতিরা, প্রশ্ন করো আল্লাহকে, জিজ্ঞাসা করো আল্লাহকে। এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক উত্তর দিয়ে দিচ্ছে, তুমি তো আমাকে মেনে দুনিয়ায় গিয়েছিলে, তুমি নিজেকে প্রশ্ন করো, তোমার দিলও বলে দেবে হ্যাঁ আল্লাহ মেনে এসেছে। তাহলে আল্লাহ যখন মেনে এসেছো, আল্লাহর কেন নাফরমানি করছো? আল্লাহ বলছেন, আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি, কাইফা তাকফুরুনা বিল্লাহি, কেমন করে তোমরা আমার নাফরমানি করতে পারো? তখন তোমরা মুআতাত, তোমরা ছিলে তো মরা, আমি আল্লাহ জিন্দা করলাম, আমি আল্লাহ মেরে দেব, আমি আল্লাহ আবার জিন্দা করব, আমি আল্লাহর সামনে তোমাকে আমার কাছে সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাকে আমার কাছে তো ফিরে আসতে হবে। এ মুসলমানের ছেলেরা, আল্লাহর সামনে যেতে গেলে কি করে যেতে হবে? আল্লাহ ইবাদত করতে পাঠিয়েছে, ইবাদত করে নাও, ইবাদত করে নাও, ইবাদত করে নাও। এ নবীর উম্মত উম্মতিরা, শুধু নামাজে ইবাদত নয়, শুধু রোজাতে ইবাদত নয়, শুধু যাকাতে ইবাদত নয়, শুধু তাকওয়াতে ইবাদত নয়, শুধু তাসবিহ তেলাওয়াতে ইবাদত নয়, শুধু তেলাওয়াতে ইবাদত নয়, শুধু হজতে ইবাদত নয়, শুধু তাওয়াফে ইবাদত নয়, সাফা মারওয়া সাইতে শুধু ইবাদত নয়। এ মুসলমানের ছেলেরা, একে অপরের খোঁজ রাখা ইবাদত, হক হালালের সঙ্গে ব্যবসা করা ইবাদত, তুমি ঘুম থেকে যাওয়া, ঘুমোতে যাওয়া ইবাদত, ঘুম থেকে উঠা ইবাদত, সবের মধ্যে ইবাদত আছে। ইন্নামা আমালু বিন্নিয়াত, তুমি নিয়ত ঠিক করো, আমার আল্লাহ ইবাদত করে দেবে। যত বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করে কাজ করবে, তোমার আমলনামাতে তত বেশি বেশি আমার আল্লাহ নেকি দান করে দেবে। মুসলমান যত বেশি বেশি করে ইবাদত, যত বেশি বেশি করে কাজ কাম করবে, আল্লাহর দিকে খেয়াল করে, নিয়ত করে, আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন, আপনার আপনার রাজাইয়ের জন্যই চাকরি করছি, হালাল খাবো, আল্লাহ আপনার রাজাই জন্য জুতো পরছি, নাপাক যেন পায়ে না লেগে যায়। আপনি নাপাক অপছন্দ করেন, আপনার রাজাই লেগে বাপ মাকে খেদমত করছে, আপনি বলেছেন বাপ মায়ের খেদমত করতে হবে। আপনার রাজাই লেগে পাড়া প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করছে কেন, আপনি বলেছেন? হ্যাঁ শুনছেন আপনারা? এইভাবে ভাবে কাজ করতে হবে। আমাদের সকলকে আল্লাহ পাঠিয়েছেন, আল্লাহ মনে করাচ্ছে আজকে বসিয়ে, আল্লাহ আজকে বসিয়ে মনে করাচ্ছে। জোয়ান ছেলেরা মনে করো, মনে করো আখিরাতের কথা মনে করো, চিন্তা করো, কাউকে আল্লাহ ছেড়ে দেবেন। আজকেই দেখছিলাম ইন্টারনেটে ছদিন সাত দিন হয়ে গেল, আল্লাহ পাক ওই ভিতর থেকে এখনো বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে জেন্দা জেন্দা বের করছে। সুবহানাল্লাহ। কে জেন্দা রেখে দিল? ছদিন কে খাওয়ালো ওখানে? হ্যাঁ মুসলমান, কাদিরে মুতলাক, যা ইচ্ছে তাই করতে পারে, যাকে ইচ্ছা মেরে দিতে পারে, আর যাকে ইচ্ছা আল্লাহ জিন্দা করতে পারে। তোমাদের পাশের বাড়ির লোক মরেছে না মরেনে? তোমার পাশের ঘরের লোক মরেছে না মরেনে? হ্যাঁ, তোমার পাশে পাশের ঘরের লোকটা মরে গেছে। এই তুমি এই ঘরে শুয়ে আছো, ওই ঘরে। হ্যাঁ, লোক মরেছে না মরে? মুসলমান খুশনসিব আমরা। আমার বন্ধুটা মরলো, আমি বেঁচে আছি। আমার বন্ধুটা মরে গেল, আমি বেঁচে আছি। আমার বাপ মরে গেল, আমি বেঁচে আছি। হাল তো এমনও হয়, বাপ বেঁচে থাকে ছেলে মরে যায়, স্ত্রী বেঁচে থাকে স্বামী মরে, স্বামী বেঁচে থাকে স্ত্রী মরে যায়, ভাই বেঁচে থাকে বোন মরে যায়, বোন বেঁচে থাকে ভাই মরে যায়। আমরা খুশ নসিব না এখনো যে আল্লাহ এখনো বেঁচে রেখেছে। যখন বেঁচে আছি এই আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিমে কাজ হবে। আল্লাহ বলছে আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ মাফ করে দেবো। বেঁচে আছি মাফ চাও, আল্লাহ মাফ করে দেবে।
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আল্লাহ রাস্তায় ফিরে আসো। দুটো জায়গার খেয়াল করো, একটা জাহান্নাম আর একটা হচ্ছে জান্নাত। জাহান্নাম আর জান্নাত, জাহান্নাম আল্লাহর আশা আর জান্নাত আল্লাহর ভয়। আল্লাহকে ভয় করে জাহান্নামকে ভয় করো, আল্লাহর আশা করে জান্নাতের আশা করো। এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ পাক আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। আল্লাহ পাক বলছে ঈমান খৌফ আর ভয়ের মাঝখানে আছে, খৌফ আর আশার মাঝখানে আছে। তোমার দিলে যদি আশা না থাকে, তোমার দিলে খৌফ যদি না থাকে, ঈমান থাকবে না, ঈমান থাকবে না, ঈমান থাকবে না। আর তোমার দিলে যদি খৌফ থাকে আর রাজা যদি থাকে, আল্লাহর ভয়ও যদি থাকে, আল্লাহর দরবারের আশাও যদি থাকে, তোমার দিলে ঈমান আছে। যার দিলে ভয় থাকে, যার দিলে আশা থাকে, আমার আল্লাহ তাদের দরজা বুলন্দ করে দেয়, তাদের করে দিয়ে আমার আল্লাহ আল্লাহ নারাজির কাছ থেকে বাঁচিয়ে নেয় খৌফের ওসিলা দিয়ে, আর আল্লাহ রাজাইর কাজগুলো করিয়ে নেয় আল্লাহর আশা দিয়ে।
ভয় মানুষকে বেঁচিয়ে বেঁচিয়ে চলায়। ধরেন এই জায়গাটা, এই জায়গাটা এটা কি বলেন আপনারা এখান থেকে এটাকে কি বলেন? আরে মজলিস তো আমিও জানি। আপনাদের কিছু নাম আছে নাকি? মাঠ, মাঠ, মাঠ কি বলেন? রাস্তা দুটো আসা, মাঠে আসা রাস্তা কটা? দুটো। একটা রাস্তা হচ্ছে কবরস্থানের উপর দিয়ে শ্মশান আছে নাকি আপনাদের এখানে?